মেট্রোরেল প্রকল্পে এখনও আওয়ামী দোসররা কর্মরত রয়েছে। তারা নির্বাচনকে সামনে রেখে নাশকতার পরিকল্পনা করছে কিনা তা খতিয়ে দেখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। সোমবার সকালে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মধুপুর মাদ্রাসায় বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট ও শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। সপু বলেন, এ পর্যন্ত মেট্রোরেল লাইনে দুইবার দুর্ঘটনা ঘটেছে। আমি প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, দ্রুত সবকিছু খতিয়ে দেখুন, আর কোনো দুর্ঘটনায় প্রাণহানি না ঘটে। তাই এখনই আমাদের সতর্ক হতে হবে। এ সময় উপস্থিত ছিলেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির মুন্সিগঞ্জ জেলা আমির উবায়দুল্লাহ কাশিমি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি লিটন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগ্যান, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আরো জোরে।